ফাগুন এসেছে ধরায় আবারও। পহেলা ফাল্গুন এবার আমরা উদযাপন করছি একসঙ্গে। এবছর আমার বসন্ত উদযাপন ছিল একটু ভিন্ন, কারণ এতদিন একা একা বসন্ত উদযাপন করলেও এবছর তার ব্যতিক্রম হয়েছে। এবছর একজন প্রিয় মানুষ আমার জীবনের সঙ্গে যুক্ত হয়েছে। নিঃসন্দেহে এবছরের পহেলা ফাল্গুন ভালোবাসার দিনটি আমার জন্য অন্যরকম। এই কথাগুলো বলছিলেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার। তাদের প্রেম নিয়ে কথা তুলতেই তিনি বলেন, আমার প্রেমের শুরুটা একদম দিনক্ষণ মেনে শুরু হয়নি, কারণ আমাদের পরিচয় ছিল আগে থেকে। কাজের মধ্য দিয়েই আমাদের আরও কাছাকাছি আসার সুযোগ হয়েছে। আমাদের পরিচয়ের দিন তারিখ বলা কঠিন, তবে দুই হাজার বারো তেরোর দিকে। তারপর ধীরে ধীরে কাজের মাধ্যমে আমাদের পরিচয়ের ব্যাপ্তি বাড়ে। যেদিন প্রথম পরিচয় হয় যেদিন প্রথম পরিচয় হয় সেদিন খুব কম সময় ছিল, খুব বেশি কথা হয়নি দুজনের মধ্যে। পরবর্তীতে কথা হয়েছে বিভিন্নভাবে। পাশাপাশি কাজ করতে গিয়ে ধীরে ধীরে আমাদের ভালোবাসা আরও গভীর হয়, একে অপরকে ফিল করি। দুজনের কে প্রথম বলেছিল ভালোবাসি, ভালো লাগার কথা জানতে চাইলে তিনি বলেন, আমাদের দুজনের ভালো লাগা ভালোবাসার কথা আসলে ওইভাবে আয়োজন করে বলতে হয়নি। দুজনের মধ্যে আসলে ঘনিষ্ঠতা ছিল, পারস্পরিক বোঝাপড়া ভালো ছিল, এ কারণে তৃতীয় পক্ষের কোনো প্রয়োজন পড়েনি। তিনি নন্দিতাকে ভালোবেসে সুখী কিনা এ প্রশ্নের জবাবে ইমরান এইচ সরকার বলেন, ভালোবাসা ছাড়া কি একসঙ্গে বসবাস করা সম্ভব? একজন আরেকজনকে যদি ভালোই না বাসে তাহলে একসঙ্গে থাকা যায় না। ভালোবেসেই একসঙ্গে থাকা সম্ভব। ভালোবাসলে নানা রকম সংকট তৈরি হতে পারে। যদি ত্যাগের মানসিকতা থাকে আমরা একসঙ্গে থাকব, তাহলে অনেক সংকটই কাটানো যায়। সবসময় ত্যাগের মানসিকতা মাথায় রাখতে হবে। নন্দিতা সবসময় আমার কাছ থেকে সম্মান আশা করে। সে চায় যেন তার কাজগুলোর প্রতি সম্মান প্রদর্শন করি। তার কাছে আমার প্রত্যাশা হলো আমার স্বাধীনতা, আমার ভাবনা, দর্শন, যা নিয়ে আমি কাজ করতে চাই তা যেন থাকে। সবসময় যেন আমার কাজের প্রতি তার সমর্থন থাকে। নন্দিতার প্রশংসা করে ইমরান বলেন, নন্দিতা খুব যত্নশীল আমার প্রতি, এটা আমার খুব ভালো লাগে। আর সে খুবই পরিশ্রমী একজন মানুষ। যে কোনো কাজের দায়িত্ব যদি তার ওপর দেওয়া হয় বা তার ওপর পড়ে তাহলে খুব দায়িত্ব নিয়ে অনেক যত্ন সহকারে তা করার চেষ্টা করে। আমার পরিবারের সদস্যদের প্রতি, পরিচিত বন্ধু সবার প্রতি একটা রেসপন্সিবল ফিল করে, এটা তার বিশেষত্ব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।